হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই দেখো আমার মেয়ে পাজেলগুলো দিয়ে আমার ভাইয়ের ছেলেকে একটা রথ বানিয়ে দিয়েছে। আর এই দেখো টেনে টেনে নিয়ে বেড়াচ্ছে, মানে ছোটো ছোটো যে বাচ্চাদের ক্যাপগুলো দিয়ে খেলনা আছে সেই সেটগুলো দিয়ে অনেক কিছু বানানো যায়। এই দেখো আমার মেয়ে একটা রথ বানিয়ে দিয়েছে, আর ও এখন ওইটাকে নিয়েই টেনে টেনে বেড়াচ্ছে। যেহেতু বাড়িতে বাঁধা গরু, আর আজকে ছাড়া পেয়েছে, যেহেতু ওর মামা বাড়িতে থাকে, মামা বাড়িতে সারাদিন ওর মা ঘরের মধ্যে দরজা দিয়ে আটকে আটকে রাখে, কিন্তু আমাদের বাড়ি এলে ও সারাদিন এ বাড়ি ও বাড়ি করে বেড়ায়। আর এই দেখো আমার ভাই এখন এই দেখো মিস্ত্রির কাজ করছে, ছাদের ওপর উঠেছে। ছাদের উপর উঠে ছাদে যে গাছ কেটেছিল, শুশনে গাছ বাবা লাগিয়ে গেছিলো, সেই গাছটা কেটে দিয়েছে, কারণ উঠোনে টাইলস বসাবে বলে। আর ও নালিতে জল জমে যাচ্ছে বলে ওই নোংরাগুলো ঝাঁটা দিয়ে উঠে পরিষ্কার করছে। আর দেখো ওর ইদানিং খুব ভুঁড়ি হয়ে গেছে আমার ভাইয়ের, সেই জন্য কাজ করতেও খুব কষ্ট হতো। তো আমরা বারণ করছিলাম যে ছাদের উপর উঠিস না, কিন্তু ও তো কথা শোনেই না। ও বাড়ি আসলে এদিক ওদিক মানে কাজ করতেই থাকে, বাড়ির কাজ। এই দেখো এবার দরজার মাথা পরিষ্কার করা হয়ে গেছে, এবার রান্নাঘরের ছাদের উপর উঠেছে। আর যেহেতু 3-4 দিন থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য গাছের পাতা টাতা সব ছাদের উপর পড়ে নালিগুলো জাম হয়ে গেছে, জল বেরোচ্ছে না, সেই জন্য ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। আর আমরা জানলা দিয়ে দিয়ে উপরে দোতলা থেকে সব দেখছিলাম, আর আমার মেয়ে আর আমার ভাইয়ের ছেলে রাগাচ্ছিলো। আর এই দেখো বৃষ্টি পড়লে না চড়ুই পাখিগুলো অনেক দিন পর দেখা যায়। এখন তো চড়ুই পাখি আর দেখাই যায় না, আগে যেহেতু প্রচুর ছিল, কেউ ধান সিদ্ধ করে দেখতাম মেললে পরে মানে ঝাঁক ঝাঁক চড়ুই পাখি আসতো, কিন্তু এখন অল্প কটাই আসে, মানে খুব কচিত, কারণ হয়তো দুটো একটা দেখা যায়। কিন্তু আজকে দেখছি পাশের বাড়ি, মানে আমাদের বাড়ির সামনে একটা ঘোষ বাড়ি আছে, ওদের ছাদে বিচুলির পালা দেওয়া আছে, তা দেখছি বৃষ্টি পড়েছে বলে পাখিগুলো খিদের জন্য দেখো বিচুলির ওই ছড়ানো আছে, তার মধ্যে এসেছে। তোমরা দেখো দেখতে পাবে, মানে একটু জুম করলে ভালোই বুঝতে পারবে, মানে অনেকগুলো 8-10টা পাখি এসেছে। আর ছোট্ট ছোট্ট পাখিগুলো ওই দেখো উঠছে, কেউ খাচ্ছে। আবার এই দিকে দেখো জলের দিকে দুটো তিনটে নেমেছে। তা আমরা দোতলায় বসে বসে দেখছিলাম, যেহেতু আমাদের দোতলা আর ওদের ছাদ একদম পাশাপাশি, সেই জন্য ছাদে থেকে খুব ভালো করে দেখা যাচ্ছিলো। আর এই দেখো বিকেলের দিকে আবার ছাদের উপরে উঠেছি, দেখো কালো মানে মিশমিশি হয়ে গেছে মেঘটা, আর এত সুন্দর লাগছিল না, মানে 5 মিনিটের মধ্যেই, মানে 5 মিনিটও লাগবে না মনে হয়, 2-3 মিনিটের মধ্যেই মনে হয় ঝেপে বৃষ্টি আসবে। আর আমি আর আমার ভাইয়ের ছেলে দেখো ছাদের উপরে গেছি জামা কাপড় তুলতে, আর ওরও তো খুব মজাই লাগছে, বলছে পিসি দেখো কি সুন্দর লাগছে আকাশটা দিয়ে তিরিং বিরিং করে লাফাচ্ছে। আর আমিও ছাদের উপরে এই দেখো জামা কাপড়গুলো মেলছিলাম, মানে খুব ভালো লাগছিলো ঘুরতে, মানে এত সুন্দর লাগছিলো আকাশটা। আর কি করব, যেহেতু জামা কাপড়গুলো 3-4 দিন এত বৃষ্টি যে শুকোচ্ছে না। আর এই দেখো আমার ভাই আবার এই দেখো ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য চিলে করে উঠে পড়েছে। এইবার আমরা বারণ করছিলাম যে তোর ভুঁড়ি হয়ে গেছে, তুই ট্যাঙ্কির মধ্যে নামলে পরে ওর মধ্যে ভুঁড়ি আটকে যাবে, তুই বেরোতে পারবি না, এই বলে আমি, আমার ভাইয়ের বউ, আমার মেয়ে, এই তিনজনা বলেন মানে রাগাচ্ছিলাম। কিন্তু কী করবে, মিস্ত্রি আসে না। মিস্ত্রি আমাদের ওদিকে গ্রামের দিকে খুব কম পাওয়া যায়। আর এই দেখো ট্যাঙ্কি পরিষ্কার করে যত সব আয়রন জল সব বার হচ্ছে, নালিগুলো খুলে দিয়েছে, মানে সব ট্যাপ কলগুলো খুলে দিয়েছি, ছাদের নিচে সব খুলে দিয়েছি, যেহেতু জলগুলো বার করতে হবে।
কিন্তু ভাই অনেকক্ষণ ধরে পরিষ্কার করছিল। মা আবার কসবাইট, তারপরে ব্রাশ, দোকান থেকে সাবান সব এনে দিল। কিন্তু ও বলছিল প্রচণ্ড আয়রন হয়ে গেছে তলায়, আর তলায় মানে কালো স্পট পড়ে গেছে। তাই দেখো আমার ভাইয়ের ছেলেকে উপরে উঠিয়ে দিয়েছি। ভাই বললো যে ওকে উঠিয়ে দে, কেননা ভাই একটা একটা করে সাবান, তারপরে কসবাইট, ব্রাশ এগুলো চাইছে, আর ও ছেলে মানুষ ওখানে দায় দায় দিচ্ছে, যেহেতু আমরা উঠতে পারবো না ওখানটায়। উঠতে পারবো কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য মানে স্লিপ হয়ে আছে, যদি পড়ে যাই তাহলে একদম নিচে পড়লে পুরো ছাতু হয়ে যাব। আর এই দেখো পাশের মানে আমাদের বাড়ি থেকে একটুখানি দূরেই দেখো ওরা সব ওপরে যে টিন লাগানো আছে জামা কাপড় ওই পাশের বাড়ির বাচ্চাগুলো টিনের ওপরে উঠে পড়েছে, উঠে সব নাচ করছে। আর আমরা দূর থেকে বলছিলাম যে ওরা টিনের উপরে উঠে উঠে ওরকম করছে, যদি স্লিপ কেটে পড়ে যায় তিনতলার ছাদ ওটা, তাহলে কি অবস্থায় না হবে। কিন্তু ওরা ধরো ওদের অভ্যাস আছে, ওরা ছাদের উপর উঠে খেলছিল। কতগুলো বাচ্চা, 4-5টা বাচ্চা ওই দোতলার টিনের উপর উঠে উঠে খেলছে। ওই দেখো তিনজনা বসে আছে আর দুজনা ভিতরে দোলনা করা আছে চড়ছে। তা আমরা দেখছিলাম দূর থেকে, আর ওদের যেহেতু আমরা চিনি, টাটা দিচ্ছিলাম, আর ওরাও খুব মজা পাচ্ছিলো। আর এই দেখো ভাই বাজারে গিয়ে দুটো ড্রাগন ফ্রুট নিয়ে এসছে, আর আমার মেয়ে ড্রাগন ফ্রুট এখনও পর্যন্ত খায়নি, আর আমার ভাই খাওয়াচ্ছিলো আমার মেয়েকে। আমার মেয়ে বলছিলো যে ভাই বললো কেটে নিয়ে আয় ওগুলো, তাই দেখো আমি নিচে গিয়ে এলাম, গিয়ে মা কেটে দিল, নিয়ে আসলাম। তাই এটা গোলাপি কালারের ছিল, কিন্তু আমিও কোনো দিন খাইনি, তাই এবার প্রথমবার খেলাম। খুব একটা খেতে ভালো না, কেমন একটা মানে হালকা হালকা স্ট্রবেরিগুলো যেমন খেতে হয় সেই রকম। তারপর দেখো ভাই চলে গিয়েছে মধ্যপ্রদেশে, আর আমি আর মা এই দেখো ঘরের পিছনে সব বালিগুলো সব কুকুরে ছড়িয়েছে। তা মা বললো ফাওড়া নিয়ে নিয়ে এসে তুই জড়ো কর, আমি ঝাড় দিয়ে দিয়ে আমি আর মা দুইজনে এগুলোকে পরিষ্কার করে উঁচুর দিকে তুলে সব ইট দিয়ে দিয়ে গেঁথে দিচ্ছিলাম, নাহলে বৃষ্টিতে আর গাড়ি ঘোড়া যাচ্ছে পাশ দিয়ে সব বালিগুলো ছড়িয়ে যাচ্ছে। যেহেতু পয়সা দিয়ে কেনা, নষ্ট করলে মিস্ত্রি কাজ করতে এসে আবার কম পড়ে যাবে, সেই জন্য আরও রাস্তার মধ্যে মানে কুকুরের অত্যাচারে আরও ছড়িয়ে ছড়িয়ে বৃষ্টির নালি দিয়ে জল পড়ে পড়ে রাস্তা ছড়িয়ে যাচ্ছে বালিগুলো। সেই জন্য মার তো শরীরটা ভালো না, মা একা পারবে না, সেই জন্য আমি ফাড়া দিয়ে দিয়ে বালিগুলো তুলে দিচ্ছিলাম আর মা বস্তা দিচ্ছিলো। আর এই দেখো পাশের বাড়ি এটা হচ্ছে গ্যামা গাছ লাগিয়েছে গরুকে খাওয়ানোর জন্য, তাই এই দাদাটা আবার গ্যামাগুলো কাটছিল। আর বৃষ্টি হয়ে ধরো প্রচণ্ড ভালো লাগছিলো। আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকলো, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হবে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।